ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে।
চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, বন্ধু আমার রসিক না গো, চক্ষু দুইটা নাগর নাগর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সবাই আবার আপনাদের সামনে হাজির হয়েছি।
হুম
আমার সাথে আছে atia, মিতু আপু, kawsar, নানা, আলমিন ভাইয়া, biplob।
হুম
তো আজকে সবাই যেহেতু একসাথে আছি, তো একসাথে থাকলে আপনাদের মজা বিনোদন যদি আমরা না দেই তাহলে আমাদের কাছেও খারাপ লাগে।
হুম
তো আজকে ভিন্ন একটি কন্টেন্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। খেলাটা হচ্ছে শিল্পীদের মাঝে হাত থাকবে এবং হাত থেকে মানে দর্শক না গান করতে হবে।
হুম কোমর দুলিয়ে গান।
তো আমরা প্রথমে শুরু করছি kawsar কে দিয়ে। kawsar যাও।
এই অবলা প্রাণীকে আগে দেখলো।
আচ্ছা, হাত নামালে কি ডিসকলি?
আচ্ছা নাও। হ্যাঁ, হাত না নামাইলে ডিসকোয়ালি।
হ্যাঁ, হাত না বাড়লেই ডিসকোয়ালিফাই।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এ রাতে, ঘুমটা তুলাইয়া মিলাবো রসের হাড়ি, আইনা তাড়াতাড়ি কে কে খাবি রে বল, চলে আয় আমার বাড়ি, হব রে আমি যে তোর, ঘুরাবো মনের শহর, একে একে মিটাবো রে আছে তোর যত সব দাবি,
পাবি সবই তো পাবি, পাবি সবই তো পাবি,
মাইয়ারে তোর বিদ্যুৎ জ্বালা দূর,
জইলা পুইরা যাইতে আসি করিস না আর
অনেক
দুঃখ।
তো kawsar দেখলেন ভালোই লাগছে। তো এবার চলে যাচ্ছি kawsar এর জুটি atia.
জি হ্যাঁ যাও।
এ নাসেক নাসে খাপা লাগিল, এ খিলাবো আজি।
আহা হাই
এ নাসেক নাসে
খাপা লাগিল এ খিলাবো
এ খিলাবো, এ চোখে মুখে ধরিব গাউনি মাখাবো, চোখে মুখে ধরিব গাউনি মাখাবো, উবালা গাউনি আজি ব্যথা এ নাসেক নাসে খাপা লাগিল, এ খিলাবো আজি।
দিব
অনেক সুন্দর হয়েছে।
তো atia ধন্যবাদ। তো একটা ছেলে একটা মেয়ে করে নেই।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই,
এবার আমাদের সামনে চলে আসছেন নানা।
আহ কোমর হাত দিছে কি,
হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা। তুমি পুরুষ ইয়ারে রহিম মিয়া, রূপানে নাচে কমর দোলাইয়া, আরে রূপানে নাচে কমর দোলাইয়া, আরে রূপানে নাচে কমর দোলাইয়া।
বাবা অনেক সুন্দর।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর। এবার চলে আসতেছে মিতু আপু।
আমি এখন না কোমরটা হেলিয়া দুলিয়া, হাই কোমরটা হেলিয়া দুলিয়া, যাই দেখো ধীরে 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 ধীরে, হেই কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া দুলিয়া, নাচে দেখো ধীরে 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 ধীরে।
সুন্দর সুন্দর সুন্দর। তো এবার আমাদের সামনে চলে আসছেন কি বলেন তো, পিস্টন আলামিন ভাইয়া।
রনি একটু লাস্টে মিউজিক দিও, আমি একটু যে নাচ পারি দেখাতে হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাইরে গানের তালে তালে, হাসি দিলে টলে পরে তোমার দুটি গালে, চুটি ডাকো তুমি কাছে আসো না, তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা
আহা আসলে তুমি আমায় ভালোবাসো, গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
ভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, হাইরে তাজা গোলাপ ফুল,
তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি।
রনি ভাই থামেন, রনি ভাই থামেন, থামেন।
তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া।
ডিসকলি আলামিন ভাই।
ও মানে আমি মানে যে এমনই ঝোল উঠে গেছে, দেখো দেখো আমার খেয়ালই নাই, আমার হাত চলে গেছে। আই রে আল্লাহ, মিস ফায়ার
তো এই রাউন্ডের হচ্ছে আলামিন ভাইয়া হচ্ছে পয়েন্ট নিতে পারলো না, 0।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো।
শিট।
তো এবার চলে আসছে আমাদের মাঝে আপনাদের ভালোবাসার সেই biplob।
biplob, যাও biplob.
এরা তো মেয়ের কথা, ওর কথা ছিল। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যাই রে, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যাই।
তোমার নাচটা সুন্দর হয়েছে, তবে হচ্ছে পয়েন্টটা হচ্ছে 0।
তবে ডিসকোয়ালি।
না জোর করে হাত ছড়া দিলি তো ছিল না।
না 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 না, তুমি আগে ঠিকই করছো, হবে না এখন তুমি।
ওই তুমি ছেড়ে আমার কাছে হাত ছাড়ো।
এইবার আপনাদের সামনে হাজির হচ্ছে শোভা।
হয় ভাই,
শোভা, হ্যাঁ না।
আমি দেখতে লালে লাল রূপে গুণে গান
কেবলই জোর তুলছিলাম গা।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এরম করো।
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে, তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে, আগুনে যাব পুড়ে রয়েছো কেন দূরে, আগুনে যাব পুড়ে রয়েছো কেন দূরে, দাও না সাড়া তোমায় ডাকে চোখের ইশারায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে
ছুঁয়ে দিলে হায়
আমার কি যে হয়ে যায়।
তো এই রাউন্ডে সবারই এক পয়েন্ট করে হয়ে গেছে, শুধু আলামিন ভাইয়া আর biplob এর 0।
biplob, হ্যাঁ, 0 0।
তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা লাস্ট থেকে শুরু করব। biplob চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, একটা করে ছেলে।
ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি খান, ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি খান, বোঝাও তুমি ভাইয়ের কাছে কইতে শরম লাগে, আমার তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে গো, আমার তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে।
এ হাত ছাড়ছে, হাত ছাড়ছে।
এক থাপ্পড় মারুন, এবার সারি নেই।
তুমি এনে হাত ছাড়িছো।
নো নো ছাড়ছি ভাই, আমি
ওই পাশে হাত
না না
সার নেই,
কে রানামিন ভাই?
তুমি মিথ্যে কথা বলো।
স্যার আমি ছাড়ছি।
আসলে সারে নাই।
আচ্ছা একটা মেয়ে। হ্যাঁ,
ছাড়ছে।
সত্য এটা।
biplob এর দুই রাউন্ডে 0 গোলা।
0।
তো এবার আমাদের সামনে হাজির হচ্ছে তো আপু যাও।
আমি তো আসলে খেয়াল করি নাই।
এখন আবার নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, হাই হাই জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া।
সাইডে দিছে।
দেখতে এলো সব জুয়ান বুড়া, হাই জুয়ান বুড়া, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। আমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। নাচো তোমরা সবাই উড়া ধুরা, আই উড়া ধুরা, মনের মতো পাইছি একখান বুড়া। হাই নাচ দেখতে তোমরা সবাই উড়া ধুরা, আই উড়া ধুরা, মনের মতো পাইছি একটা বুড়া।
তো আপু দুই রাউন্ডেই 2 পয়েন্ট কিন্তু পেয়ে গেছে।
বাহ, বুড়োটা কই?
এবার ডেকে নিব বুড়োকে। বুড়া
না না,
লায়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাই ডুগ ডুগি সাদের, লাউ দিয়া বানাই ডুগ ডুগি সাদের লাউ
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
লাই।
আবার শুরু করি গানটা।
গিয়েছিল
হ্যাঁ।
লাইয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো, লায়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাই ডুগ ডুগি, আরে লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি সাদের
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আবার।
তো নানা 2 পয়েন্টের মধ্যে 2 পয়েন্টই পেয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাত ছাড়িয়ে দিছিল।
তো এবার না ছাড়েনি, এবার ডেকে নিচ্ছি আমরা আতিয়াকে। যাও।
হুম, আসি।
হ্যাঁ
ওরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা, ওরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা।
তুই আমারে, তুই আমারে করলি দিবানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি
হাত ছড়াইছে, ও হাত ছড়াইছে, হাত ছড়াইছিলি, হাত ছড়াইছিলি, হাত ছড়াইছিলি, ডিসকলি ধর
ওরে সম্পানওয়ালা, তুই আমারে দিবানা।
ফেলাইছে, দুই হাতি সন্ধি করে
ছড়াইছে,
আমি কিন্তু দেখিনি।
ফেলাইছে।
ডিসকলি। দেহ নাই তোমাক বিচারক রাখছি কিসের জন্য?
তো atia আচ্ছা আচ্ছা,
ভাত খাও না মাছ খাও?
আন্টি আর এক
2 রাউন্ডের মধ্যে 1 পয়েন্ট পাইছি আর 1 পয়েন্ট আমি দিতে
এক পয়েন্ট আর একটা ডিসকোয়ালি।
পাউন। হ্যাঁ, ভালো বিচারক, সাবাস।
পারতেছি না। তারপরেও আমি নিজে চোখে দেখিনি,
না
সকালে ডাইল
দর্শকরা
না না, এটা
খাইছে।
কমেন্টে জানাবেন আসলে atia হাত ছাড়ছিল কিনা।
হয়েছে।
তো এবার আমরা ডেকে নিচ্ছি kawsar কে।
আল্লাহ আইলাই না আইলাই না রে বন্ধু, করলাই রে দিওয়ানা, আইলাই না আইলাই না রে করলাই রে দিওয়ানা।
আহা
সুখ বসন্ত সুখের কালে, সুখ বসন্ত সুখের কালে, শান্তি তো দিলা না রে বন্ধু আইলাই না রে, ও বন্ধু আইলাই না রে, আইলাই না রে, ও বন্ধু আইলাই না রে। অতি সাধের পীড়িত বন্ধু নাই রে যার তুলনা,
অতি সাধের পীড়িত বন্ধু
নাই রে যার তুলনা। কুলমান দিয়া কি করিব, কুলমান দিয়া কি করিব, তোমায় যদি পাই না রে বন্ধু
আইলাই না রে, ও বন্ধু আইলাই না রে,
আইলাই না রে,
ও বন্ধু আইলাই না রে।
তো kawsar দুই রাউন্ডের মধ্যে 2 পয়েন্টই পেরে গিয়েছে। এবার হচ্ছে আমরা ডেকে নিচ্ছি আলামিন ভাইয়াকে। আলামিন ভাইয়া কিন্তু প্রথম রাউন্ডে হচ্ছে হারিয়ে
জিরো জিরো।
নিতে পারছিলাম তাই তো, এবার যত কষ্টই হোক নেওয়া
তো এবার দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, লেওয়া লাগবে পয়েন্ট।
লাগবেই। আমি বেঁচে থাকিতে এই জীবনে লইব না রে তোমার নাম, আমি বেঁচে থাকিতে এই জীবনে
নেন না নেন না।
লইব না রে প্রেমের
লইব না রে তোমার নাম, গরিব বলে সে আমার
সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম।
রে।
না, 1
এবার ছোটে নাই, হ্যাঁ
না না, এখন ঠিক ছিল।
পয়েন্ট পাইছো তবুও জিততে পারলা না।
এক পয়েন্ট তো পাইছি।
তো এবার আমি নিজেই।
হুম।
মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, জাদু কইরাছে, জাদু কইরাছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে। বন্ধু আমার রসিক নাগর, চক্ষু দুইটা ডাগর ডাগর, বন্ধু আমার রসিক নাগর, চক্ষু দুইটা ডাগর ডাগর, দেখতে যেন চাঁদের আলো হার মানাইছে, দেখতে যেন চাঁদের আলো হার মানাইছে, হার মানাইছে, চোখের ইশারা দিয়া পাগল বানাইছে,
চোখের ইশারা দিয়া পাগল বানাইছে।
তো আমাদের মানে দুই রাউন্ডের মধ্যে আমিও 2 পয়েন্ট, আমি তো আপু 2 পয়েন্ট, না kawsar 2
আর আমি 3 পয়েন্ট।
হ্যাঁ, 2 1 পয়েন্ট।
পয়েন্ট।
আজকের বিজয়ী আমি আর আলামিন ভাই।
তো আমরা তিনজনই যেহেতু 2 পয়েন্ট করে, মানে তিনজনে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমিও তো।
তো ও না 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 2 পয়েন্ট, তো চারজনই যেহেতু 2 পয়েন্ট করে আমরা নিচ্ছি, মানে কেউ ডিসাইড করতে পারতেছি না আসলে বিজয়ী কে।
ওরা তিনজন 1 পয়েন্ট করে, সবাই ধরতে বিজয়ী।
দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের চারজনের মধ্যে আসলে কার গান এবং নাচটা আপনাদের ভালো লাগছে।
আপনারা এই ভালো জানেন কার গান ভালো হয়েছে, কে মাজায় কোমরে হাত দিয়ে।
বিজয়ী আমি।
সে পর্যন্ত যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।